এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা চেক করবেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা, এবং যদি হ্যাক হয়ে থাকে তো কীভাবে আপনারা সেই হ্যাক রিমুভ করবেন সেটাও এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন। তো আপনারা কিন্তু আপনাদের ফোনে যে ডায়াল প্যাড রয়েছে সেই ডায়াল প্যাডের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা, এবং সেই ডায়াল প্যাডের মাধ্যমে কিন্তু সেই হ্যাক রিমুভ করতে পারবেন। তো আপনাদের ফোনে আপনারা গুগল ডায়ালার ব্যবহার করে থাকেন, এছাড়া আপনাদের ফোনে যে কাস্টম ডায়ালার রয়েছে সেই কাস্টম ডায়ালারও ব্যবহার করে থাকেন। তো আমি দুটো ডায়ালার থেকেই আপনাদের দেখাবো, তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো খুব সহজেই কিন্তু আপনারা চেক করতে পারবেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা, এবং যদি হ্যাক হয়ে থাকে তো আপনার সেই হ্যাকটিকে রিমুভ করতে পারবেন খুব সহজেই। তো আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডটি ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এইবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে ডট বা দুটো ডট দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানেতে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন কেরিয়ার কল সেটিংস। তো আপনার কেরিয়ার কল সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এটা কিন্তু আমি আপনাদের কাস্টম ডায়ালার থেকে দেখাচ্ছি। যদি আপনারা গুগল ডায়ালার ব্যবহার করে থাকেন তো গুগল ডায়ালার থেকে কীভাবে আপনারা আপনাদের ফোনে কল হ্যাক হচ্ছে কিনা চেক করবেন এবং রিমুভ করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো কেরিয়ার কল সেটিংস এই অপশানেতে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং। তো আপনার কল ফরওয়ার্ডিং এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন SIM one and SIM two. যদি আপনাদের ফোনে দুটো সিম ভরা থাকে তো আপনারা এখানে SIM one and SIM two দেখতে পাবেন। যদি আপনার ফোনে একটা সিম ভরা থাকে তাহলে আপনারা এখানে সিম ওয়ান দেখতে পাবেন। তো আপনার যেই সিমের কল ফরওয়ার্ডিং হচ্ছে কিনা চেক করতে চান তো আপনার সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি সিম ওয়ান সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন রিডিং সেটিংস, মানে রিডিং হচ্ছে আমার ফোনের কল হ্যাক হচ্ছে কিনা সেটা চেক হচ্ছে। তো আপনারা একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর আপনারা এখানে চারটে অপশান দেখতে পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন অলওয়েজ ফরওয়ার্ডেড। অলওয়েজ ফরওয়ার্ডেড মানে হচ্ছে গিয়ে আপনাদের ফোনের সমস্ত কল অন্য নাম্বারে ট্রান্সফার হয়ে যাবে যদি অলওয়েজ ফরওয়ার্ডের মাধ্যমে আপনাদের ফোনের কল হ্যাক করা হয়ে থাকে। তারপর দেখতে পাচ্ছেন when busy. When busy মানে হচ্ছে গিয়ে আপনাদের ফোনের কল যখন বিজি থাকবে, ধরুন আপনারা কারোর সাথে কথা বলছেন, সেই সময় যদি আপনাদের ফোনে কোনো কল আসে সেই কলগুলো অন্য নাম্বারে ট্রান্সফার হয়ে যাবে যেই নাম্বারটি এখানে দেওয়া থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন হোয়েন আনঅ্যান্সারেড, যদি আপনারা কোনো কলের অ্যান্সার না দেন সেই কলটি অটোমেটিক্যালি অন্য নাম্বারে ট্রান্সফার হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন when unreachable. তো when unreachable মানে হচ্ছে গিয়ে আপনাদের ফোনটি যখন সুইচ অফ থাকবে বা আপনাদের ফোনে ধরুন নেটওয়ার্ক নেই, সেই সময় যেই কলগুলো আসবে সেই কলগুলো এখানে যেই নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে ট্রান্সফার হয়ে যাবে। তো এখানে যদি আপনারা দেখেন ডান দিকে কোনো অপশান অন রয়েছে তাহলে আপনারা সিম্পলি এখান থেকে সেই অপশানটিকে অফ করে দেবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন when unreachable এই অপশানটি আমার অন রয়েছে, মানে আমার ফোন যখন সুইচ অফ থাকবে বা আমার ফোনে যখন নেটওয়ার্ক থাকবে না তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড টু একটা নাম্বার শো করছে, এই নাম্বারে আমার কল ফরওয়ার্ড হয়ে যাবে।
এবার যদি আপনারা দেখেন এখানে কোনো একটা অপশান আপনাদের অন রয়েছে, তাহলে আপনারা সিম্পলি এখান থেকে সেই অপশানটিকে অফ করে দেবেন। আর এখানে কিন্তু আপনারা সেই নাম্বারটি দেখতে পাবেন যেই নাম্বারের মাধ্যমে আপনাদের ফোনের কল হ্যাক করা হচ্ছে, মানে আপনাদের ফোনের সমস্ত কল যেই নাম্বারে ট্রান্সফার হচ্ছে সেই নাম্বারটিও আপনারা দেখতে পাবেন এবং আপনারা বুঝে যাবেন যে কি আপনাদের ফোনের কল হ্যাক করছে। তো আপনারা সিম্পলি এখান থেকে এই অপশানটিকে অফ করে দেবেন। তো দেখুন আমি এই অপশানটিকে অফ করে দিয়েছি। তো এইখানে দেখতে পাচ্ছেন when unreachable এই অপশানটি কিন্তু অফ হয়ে গেছে, মানে আমার ফোনের কল ফরওয়ার্ডিং কিন্তু অফ হয়ে গেছে। এবার কথা হচ্ছে কি, যদি আপনারা গুগল ডায়ালার ব্যবহার করে থাকেন তো গুগল ডায়ালার থেকে আপনারা এই সেটিংসটাকে কীভাবে করবেন, মানে কীভাবে আপনারা চেক করবেন আপনাদের ফোনের কল ফরওয়ার্ডিং হচ্ছে কিনা এবং আপনাদের ফোনে কল যদি ফরওয়ার্ড হয়ে থাকে তো সেটাকে আপনারা কীভাবে বন্ধ করবেন। তো আমার আরেকটি ফোনে গুগল ডায়ালার রয়েছে, তো আমি সেটার একটা ভিডিও বানিয়ে রেখেছি, তো এখান থেকে আমি সেই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। তো এখানে দেখুন আপনারা প্রথমত গুগল ডায়ালার ওপেন করবেন। গুগল ডায়ালার ওপেন করার পর এইবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাবেন, তো আপনার তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস, তো আপনার সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন কলিং অ্যাকাউন্ট, তো আপনার কলিং অ্যাকাউন্টস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং সেটিংস, তো আপনার কল ফরওয়ার্ডিং সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে আপনাদের ফোনে দুটো সিম দেখতে পাবেন, যেই সিমে আপনারা কল ফরওয়ার্ডিং হচ্ছে কিনা চেক করতে চান সেই সিমটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন রিডিং সেটিংস, তো আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এখানে দেখতে পাবেন অলওয়েজ ফরওয়ার্ডেড, when busy, তারপর দেখুন when answered, তারপর দেখুন when unreachable. দেখতে পাবেন সমস্ত অপশান কিন্তু এখানে অফ রয়েছে। যদি আপনাদের এখানে কোনো অপশান অন থাকে তো আপনারা সেই অপশানে ক্লিক করে সেই অপশানটিকে অফ করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন যে আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা, এবং যদি হ্যাক হয়ে থাকে তো এইভাবে আপনারা আপনাদের ফোনের কল হ্যাক বন্ধ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।